ঘাড়ের ব্যথা বা পিঠের ব্যথা যেটাই হোক না কেন, এই সমাধান করবে রাজ কেয়ার অয়েল।
আচ্ছা, যে কোনো
বাতের ব্যথা বা যে কোনো ব্যথাই হোক না কেন, আপনি ব্যবহার করলে আপনার সব ব্যথাই চলে যাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং লাইসেন্স প্রাপ্ত, 100% সাইড এফেক্ট মুক্ত।
সম্পূর্ণ লাইসেন্স
100% সাইড ইফেক্ট
আচ্ছা, বলুন।
আচ্ছা, আয়ুর্বেদিক আপনি একটু একটু করে বলতেন, আমি করতেছি।
লাইসেন্স প্রাপ্ত। হ্যাঁ, সম্পূর্ণ আয়ুর্বেদিক।
হ্যাঁ, যাই। যাই। পার্সেন্ট সাইড এফেক্ট কি? নো সাইড এফেক্ট মুক্ত।
মৌমাছির হুল, রসুন, আদা,
মৌমাছির কি?
মৌমাছির হুল, কর্পূর, তিল,
আদা, কর্পূর, তিল,
তিলতিসি,
তিলতিসি।
এছাড়াও আরো গোপনীয় কিছু উপাদান দিয়ে তৈরি আমাদের এই তেলটি।
এছাড়া আরো গোপনীয় কিছু জিনিস উপাদান।
উপাদান।